নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা শুরু করছি। রাধাকান্তবাবু বসন্তপুর গ্রামের স্কুলের শিক্ষক হলেও গ্রামের সমস্ত মানুষের পাশে দাঁড়ানো ওনার কর্তব্য। বাড়িতে ওনার স্ত্রী সুলেখা এবং দুই কন্যা সন্তান টিয়া আর রিয়া, সবাই ওনাকে খুবই সাপোর্ট করে। মানুষের বিপদ আপদে উনি সব সময় সবাইয়ের পাশে থাকেন এবং নিজের সাধ্য মতন সবাইকে সাহায্য করেন। অনেক হতদরিদ্র ছাত্রছাত্রীরা টাকার অভাবে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য তিনি বিনা পারিশ্রমিকে অক্লান্ত পরিশ্রমে তাদের পড়াশোনা করান। তাই গ্রামের মানুষেরা ওনাকে যথেষ্ট সম্মান করেন এবং গ্রামের যোগ্য ব্যক্তি বলে মনে করেন। রাধাকান্তবাবু সরকার থেকে সাহায্য নিয়ে গ্রামে চিকিৎসালয়, স্কুল, খেলার মাঠ ইত্যাদি উন্নয়নে সাহায্য করেছেন। তিনি 10 বছর হবে এই বসন্তপুর গ্রামে এসেছেন। তিনি আগে থাকতেন ভোগপুর শহরে। শহরে জন্ম হলেও গ্রামকে খুবই ভালোবেসে ফেলেছেন। বেশ কিছুদিন ধরে গ্রামে একটা অদ্ভুত ঘটনা ঘটেই চলেছে। স্কুলের পিছনে একটা বড় পুকুর রয়েছে। সেই পুকুরে অনেক মাছ মারা যাচ্ছে আর গ্রামের অনেক মানুষ ওই পুকুরে ডুবেও মারা গেছে। যিনি এই পুকুরের মালিক তিনি অনেক বছর আগে মারা গেছেন। তার পুত্র সুদীপবাবু এখন ওই পুকুরে মাছ চাষ করেন। সুদীপবাবুও চিন্তিত হয়ে পড়েছেন যে পুকুরে এভাবে কেন মাছ মারা যাচ্ছে, আবার ওই পুকুরেই কয়েকজন ডুবেও মারা গেছে। যদিও শোনা গেছে যে যারা মারা গেছে তারা সবাই সাঁতার জানত, তাহলে মারা গেল কিভাবে? এই নিয়ে রাধাকান্তবাবু সুদীপবাবুর বাড়িতে গেছেন। সুদীপবাবু ওনাকে প্রণাম জানিয়ে বললেন, স্যার আপনি বসুন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করি। রাধাকান্তবাবু বললেন, না না না, আমি এই মাত্রই খেয়ে এসেছি, আপনার সঙ্গে একটু জরুরি কথা আছে। সুদীপবাবু ওনার আসার কারণটা একটু বুঝতেই পেরেছিলেন, তবুও জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বলুন তো? রাধাকান্তবাবু বললেন, দেখুন ওই পুকুরটা তো আপনাদের, তাই বলছিলাম ওই পুকুরটাকে ঘিরে দেওয়ার জন্য, যাতে ওই পুকুরে কেউ নামতে না পারে। সবই তো শুনেছেন, ওই পুকুরের জলে দুইজন কৃষক ডুবে মারা গেছে।
বেশ কয়েক মাস আগেও দুটো ছোট ছোট ছেলে মেয়েও ওই পুকুরে ডুবে মারা গেছে। তাই যদি ওই পুকুরটাকে ঘিরে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে হয়তো গ্রামের আর কোনো অঘটন ঘটবে না। সুদীপবাবু বললেন, দেখুন, ঘিরে দেওয়া যেতেই পারে, তবে এত বড় পুকুর ঘিরতেও বেশ খরচাও আছে। আপনার কাছ থেকে যদি কিছু সাহায্য পেতাম তাহলে হয়তো পুকুরটাকে ঘিরে ফেলার ব্যবস্থা করতাম। রাধাকান্তবাবু একটু ভেবে নিয়ে বললেন, ঠিক আছে, যা খরচ পড়বে তার হাফ টাকা আমি দিয়ে দেব, অন্তত গ্রামের মানুষগুলো তো রক্ষা পাবে। এই বলে তিনি উঠে বাড়ি চলে গেলেন। বাড়িতে রাধাকান্তবাবুর স্ত্রী সুলেখা বললেন, দেখো, ওই পুকুরটায় কিছু রহস্য ব্যাপার আছে, গ্রামের অনেকে অনেক কথা বলছে। রাধাকান্তবাবু বললেন, কি রহস্য আছে? সুলেখা বললেন, সুবলের স্ত্রী মালতী বেশ কিছুদিন আগে ওই পুকুরে একটা সুন্দরী মেয়েকে স্নান করতে দেখেছে। মেয়েটি গ্রামের কেউ নয়। স্নান করার পর মেয়েটিকে গ্রামের আশেপাশে কোথাও দেখা যায়নি। সবাই বলছে ওই পুকুরে কোনো আত্মা বাস করছে, ওই মেয়েটি নাকি আত্মা। গ্রামের অনেকে ওই সুন্দরী মেয়েটিকে পুকুর ধারে দেখেছে, কিন্তু মেয়েটিকে গ্রামের আশেপাশে কোথাও দেখা যায়নি। রাধাকান্তবাবু সব শুনে বললেন, এইসব বাজে কথা ছাড়ো তো, মেয়েটি হয়তো পাশের গ্রামের হবে। এই নিয়ে গ্রামের মানুষগুলো যেন অযথা আতঙ্কিত না হয়, সেই দিকে কিন্তু আমাদেরই নজর দিতে হবে। স্কুলে এসে দেখে ক্লাসের ছেলে মেয়ে থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকা ওই পুকুর নিয়ে অনেক আলোচনা শুরু করেছে। রাধাকান্তবাবু যাওয়া মাত্রই সবাই ওই বিষয়টিকে সরিয়ে অন্য কথায় চলে যায়। ক্লাস করার সময় ছেলে মেয়েগুলোকে একটু আতঙ্কিতও দেখা গেছে। পড়াশোনা থেকেও মন যেন সরে যাচ্ছে ওই পুকুরের দিকে। স্কুল ছুটির পর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটা মিটিং করা হয়। তিনি ওনাদের একটা কথাই বলেন যে ওই পুকুর নিয়ে একটা ব্যবস্থা নেওয়া গেছে, কালই ওই পুকুরটিকে ঘিরে দেওয়ার ব্যবস্থা হবে। গ্রামের অঞ্চলেও এই নিয়ে দরখাস্ত দেওয়া হয়েছে। স্কুলের ছেলেমেয়েদেরও সাবধানে থাকার কথা বলা হয়েছে। কোনো মতেই ওই পুকুরের ধারের পাশে যেন কেউ না যায়। কিন্তু এত সতর্কতা হওয়া সত্ত্বেও আবার একটা দুর্ঘটনা ঘটে যায়। রবিবার দুপুরে হারানবাবুর ছেলে পল্টু ওই পুকুরে বল কুড়োতে গিয়ে মারা যায়। এই নিয়ে গ্রামে বেশ হইচই পড়ে গেছে।
রাধাকান্তবাবু বেশ চিন্তিত হয়ে পড়েছেন, কি করবেন কিছুই বুঝতে পারছে না। এদিকে পুকুরটা ঘেরা নিয়ে একটা সমস্যাও তৈরি হয়েছে। সুদীপবাবুর স্ত্রী বেশ কিছুদিন ধরে অসুস্থ, অবস্থা খুবই খারাপ। তিনি এই বিষয় নিয়ে একটু চিন্তিত হয়ে রয়েছেন। রাধাকান্তবাবুর দুই মেয়ে এখন শহরের বাড়িতে থেকে পড়াশোনা করছে। তারা ছুটি পেলেই গ্রামের এই বাড়িতে চলে আসে। সেদিন সন্ধেবেলায় তারা বাড়ি ফেরার সময় একটা অদ্ভুত দৃশ্য দেখে। গ্রামের রাস্তাঘাট বেশ অন্ধকার। দুজনে কথা বলতে বলতে ওই পুকুরের রাস্তা দিয়ে চলে আসে। সেই সময় একটি মেয়েকে ওই পুকুর ঘাটে স্নান করতে দেখেছে। রিয়া আর টিয়া মেয়েটিকে জিজ্ঞাসাও করে, তুমি কে, এই সন্ধেবেলায় পুকুরে স্নান করছো? মেয়েটি কোনো উত্তর না দিয়ে সোজা রাস্তা দিয়ে চলে যায়। টিয়া আর রিয়া ওই রাস্তা দিয়ে যাওয়ার পর মেয়েটিকে আর দেখা যায়নি। টিয়া আর রিয়া অবাক হয়ে যায়। আর ওই রাস্তার কাছাকাছি কোনো বাড়িও ছিল না। ওরা আর এদিক ওদিক না তাকিয়ে খুব জোরে হাঁটা দিল। হাঁটতে হাঁটতে রিয়া হোঁচট খেয়ে রাস্তায় পড়ে গেল। কিছুতেই উঠতে পারছে না। মনে হচ্ছিল যে কেউ তার পা দুটোকে চেপে ধরে রেখেছে। রিয়া কিছুতেই উঠে দাঁড়াতে পারছে না। টিয়া তৎক্ষণাৎ তার বাবাকে ফোন করে রাস্তায় আসতে বলে। রাধাকান্তবাবু লাঠি আর বড় গ্যাস লাইট আর কয়েকজন লোক নিয়ে রাস্তায় চলে আসেন। রিয়া কান্নাকাটি শুরু করে। টিয়া ফোন রেখে রিয়াকে দেখে কেউ যেন রিয়াকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। রিয়া চিৎকার করে কাঁদতে থাকে। টিয়া ছুটে গিয়ে রিয়াকে টেনে আনার চেষ্টা করে, কিন্তু কিছুতেই রিয়াকে টানতে পারে না। মনে হয় আমার শক্তি ওই শক্তির কাছে হেরে গেছে। তারপর টিয়া দেখে রিয়াকে ওই পুকুরের কাছে নিয়ে যেতে। দূর থেকে দেখা যাচ্ছে এদিকে রাধাকান্তবাবু লোকজন নিয়ে ওদের কাছেই আসছে। টিয়া ছুটে যায় বাবার কাছে। আর টিয়া কাঁদতে কাঁদতে বলে, রিয়াকে কেউ যেন ওই পুকুরে জোর করে নিয়ে গেছে। আমি অনেক চেষ্টা করেও ওকে টেনে রাখতে পারিনি। তোমরা চলো ওই পুকুরে। রাধাকান্তবাবু লোকজন সমেত ওই পুকুরের চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু রিয়াকে কোথাও পায় না। রাধাকান্তবাবু উন্মাদের মতন রিয়া রিয়া বলে চিৎকার করতে থাকে, কিন্তু ওই আওয়াজ রিয়ার কান পর্যন্ত পৌঁছায় না।
পরের দিন ওই ঘাটে এসে রিয়ার দেহটা ভাসতে দেখা যায়। গ্রামের কেউ দেখে রাধাকান্তবাবুকে খবর দেয়। পুলিশেও এই নিয়ে রিপোর্ট করা হয়। পুলিশও এসে হাজির হয়। রিয়ার দেহটা তুলে পোস্টমর্টম করা হয়। জানা যায় কেউ তাকে জোর করে জলে ডুবিয়ে মেরেছে। রাধাকান্তবাবু এবং তার স্ত্রী ও মেয়ে কান্নায় ভেঙে পড়েছে। বাড়িতে শোকের ছায়া ঘিরে ধরেছে। মেয়ের মৃত্যুর পর রাধাকান্তবাবু বেশ কিছুদিন ধরে নিজেকে বাড়িতে বন্দি করে রেখেছিলেন, কারণ তিনি কখনো ভূত আত্মা বিশ্বাস করেননি। কিন্তু আজ মনে হয়েছে এটা কোনো আত্মারই কাজ। তাই উনি ঠিক করেছেন জানতেই হবে কেন এইরকম ঘটনা বারবার ঘটেই চলেছে, যাতে এর পুনরাবৃত্তি না হয় আমাকে সেই দিকেই নজর দিতে হবে। তাই তিনি রাতে সবাই খাওয়া দাওয়া সেরে ঘুমানোর পর তিনি একটা টর্চ নিয়ে পুকুর ঘাটের দিকে হাঁটা দেন। কিছুটা যাওয়ার পর তিনি মনে করেন কেউ ওনাকে পিছু করছে, পিছন ফিরে তাকালে যদি কোনো ক্ষতি হয়, তাই তিনি খুব জোরে জোরে হাঁটতে থাকেন। দূর থেকে পুকুরে যেন একটা অস্পষ্ট আলো দেখা যাচ্ছে, আর সেখানে একটি মেয়ে গা ভর্তি গয়না পরে বসে রয়েছে। বসে বসে কাঁদছে মেয়েটি, আর পুকুরের ধারে সিঁড়িতে জলে পা ডুবিয়ে বসে রয়েছে। কাছে যেতেই মেয়েটি উঠে দাঁড়িয়ে জলে নামতে যাচ্ছে। সেই সময় রাধাকান্তবাবু বললেন, দাঁড়াও, তুমি কে মা? কেন এই গ্রামের মানুষদের মেরে ফেলেছ? আমার মেয়েকেও তুমি ছাড়োনি। আজ তোমাকে বলতেই হবে কেন তুমি এভাবে মানুষকে মেরে ফেলছ? মেয়েটি কোনো উত্তর দেয়নি। বারবার এরকম প্রশ্ন করার পরেও মেয়েটি কোনো উত্তর না দিয়ে কোথাও যেন অদৃশ্য হয়ে গেল। রাধাকান্তবাবু তবুও হাল ছাড়েননি। তিনি 2-3 দিন ধরে প্রত্যেক রাতে ওই মেয়েটিকে দেখে একই কথা জিজ্ঞাসা করে, কিন্তু উত্তর পেত না। তাই তিনি ঠিক করলেন একদিন রাতে গিয়ে ওই পুকুরে স্নান করবেন। যেই ওই পুকুরে নামতে গেলেন, ঠিক তখনই তার পা কেউ যেন আটকে দিয়েছে, কিছুতে পুকুরে নামতে পারছে না। পিছনে ফিরে দেখে সেই মহিলাটি এই ঘাটেই বসে রয়েছে। তাকে আবার একই প্রশ্ন করে আর একটা কথাই বলে যে, তুমি আমার মেয়ের বয়সী, তোমার এই অবস্থা কি করে হলো? যদি তুমি বলো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি সপ্তপর্ণা, আমি পাশের গ্রামে মুখুজ্জে বাড়ির মেয়ে। বাড়িতে অনেক আপত্তি থাকা সত্ত্বেও আমি সুদীপবাবুকে বিয়ে করেছি।
সুদীপবাবুকে আমার বাবা মারার হুমকি দিয়েছিল আর আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে বলেছিল। তাই সুদীপবাবু গ্রাম পেরিয়ে শহরের রাস্তার কাছে একটা বাড়ি ভাড়া নিয়েছিল। আমি বাড়ি থেকে পালিয়ে আসার সময় মায়ের অনেক গয়না আমি নিয়ে এসেছিলাম, কিন্তু বুঝতে পারিনি সুদীপবাবু আমাকে গয়নার লোভে বিয়ে করেছিল। একদিন রাতে আমাকে নিয়ে বেড়াতে যাবে বলেছিল। তাই সেদিন আনন্দে গা ভর্তি গয়না পরে সেজে আমি ওর সঙ্গে বেরিয়েছিলাম। বাড়ি ফেরার পথে ওই পুকুরটার কাছে এসে আমাকে ডুবিয়ে মেরে ফেলে। যেহেতু এই পুকুরটার কাছাকাছি কোনো বাড়ি ছিল না বলে আমার চিৎকার কেউ শুনতে পায়নি। সেই রাতেই আমাকে তুলে নিয়ে গিয়ে পাশের জমিতে পুঁতে দেয় আর আমার গয়না সব খুলে নিয়ে নেয়। জলে ডোবার সময় আমার কিছু গয়না এখনো এই পুকুরেই পড়ে রয়েছে। তাই পুকুরে কাউকে নামতে দেখলে আমার ভীষণ রাগ হয়। তাই যারাই এই পুকুরের কাছে আসে তাদের আমি মেরে ফেলি। রাধাকান্তবাবু অবাক হয়ে সব কথা শুনছিল। শুধু মেয়েটিকে আশ্বাস দিয়ে বলেছিল, তুমি সুদীপবাবুকে কেন শাস্তি দাওনি? মেয়েটি বলল, আমি সুদীপবাবুকে এখনো ভালোবাসি, তাই ওর কিছু ক্ষতি আমি করতে পারিনি। রাধাকান্তবাবু সুদীপবাবুকে প্রমাণ দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে আর পুকুর থেকে একজোড়া হার, পায়ের নূপুর, হাতের বালা সব উদ্ধার করে।